আমার না একদমই বেশি স্টক ছাড়া ভিডিও করতে ভালো লাগে না। কালেকশনের স্টক নেই, কেন ভিডিও করছো, ভিডিও করার মানেটা কি, স্টকই তো তোমার কাছে নেই। তো চলো আজকেও তোমাদের দেখিয়ে দিই। আমি তোমাদের আজকে নিয়েছি সেই কাদম্বরী বাপ্তা কন্ট্রাস্টে, তাও আবার কিন্তু আগে দেখাবো স্টক, বাট প্রথমে একটু দেখে নেবে আমার কাছে কিন্তু ভাই এই কটাই স্টক রয়েছে, ফুল দেখিয়ে দিবি। এই কটা স্টকেই আজকে তোমাদের ভিডিওটা করছি। তো কালেকশনটা কেমন, কোয়ালিটি কেমন আর দামটা কেমন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর তার সাথে সবাইকে বলবো প্লিজ একটুখানি লাইক করে দিও। চলো ফার্স্ট তোমাদের যে কালারটা দিয়ে আমি স্টার্ট করছি সেটা হলো একদম তোমাদের যে নিয়ন গ্রিন কালারটা হয়, মানে কালারটা, সেই কালারটা, তার সাথে তোমাদের বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট। এটা মাস্টার্ড ইয়েলো বলতে পারো, বাট একদম মাস্টার্ড ইয়েলো নয়, হালকা গ্রিনিশ টোন আছে, সেই জন্য আমি কালারটার নাম বললাম, ঠিক আছে? চলো পুরো কালারটা আগে ডিজাইনটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল ডিজাইনটা, ভীষণ সুন্দর। আজকে আমি আবার বলছি, আমার সত্যি বলছি আজকে না সবসময় স্টক ছাড়া ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না। তো সেখানে যখন স্টকটা আজকে ভালো দেখা মানে পেয়েছি, তাই আবার ভিডিওটা দিলাম। এটাই যদি আবার মনে হয় মানে কুড়ি তিরিশ পিসের স্টক হতো তাহলে আমি সত্যি ভিডিওটা দিতাম না। চলো এই যাচ্ছে লুকিংটা। আচ্ছা আগের দিন তোমাদের এই ডিজাইনটাই দেখিয়েছিলাম, বাট এটার মধ্যে তোমাদের এই যে বডিতে এই যে ডোরা কাটা যে জারির প্রিক আছে সেগুলো আমি তোমাদের প্রিন্ট বলেছিলাম, বাট পরে আমি দেখেছি যা এগুলো প্রিন্ট না, এইগুলো উইভিং এ রয়েছে। তো আমি ছাড়বো কেন বলতে, চলো জলদি জলদি দেখে নাও। এই আছে তোমাদের লুকিংটা, এটা আছে তোমাদের উপরে পাটা পুরোটাই উইভিং করা, ভালো করে দেখে নেবে। আর এই যে বডিতে যে গোল্ডেন জারি দিয়ে কাজ, এটাও কিন্তু উইভিং এ যাচ্ছে। আর যে উপরের পার্টটা যাচ্ছে সেটা হলো এইটা, ঠিক আছে? আর এর মধ্যে যে একটা শ্যাডো টাইপের কালারটা আছে, এটার জন্য আমার মনটা সবসময় ছুঁয়ে যায়, কি বলবো তোমাদের, এটা কিছু বলার নেই। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটাও হলো এটার ব্লাউজ পিসটা, পুরোটা এরকম ব্লাউজ পিসের কাজ আছে। তোমরা ব্যাকের মধ্যে এই পার্টটা দিতে পারবে, তাছাড়া হাতাতেও দিতে পারবে। তো খুব সুন্দরভাবে ব্লাউজ পিসটা রেডি করে পরো, এর সৌন্দর্য আলাদা। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালার, ঠিক আছে? পাড়ের ডিজাইনটা হয়তো একটু এদিক ওদিক পেতে পারো, আমি বারবার বলছি, কারণ দেখো আমার কাছে আলাদা আলাদা প্রিন্ট এসেছে, তো আমি তোমাদের বলে দিচ্ছি মানে পাড়ের কাজটা প্রিন্ট বডির প্রিন্ট একই পাবে, পাড়ের কাজটার কথা বলছি। তো এই যাচ্ছে লুকিংটা একদম হট পিঙ্ক কালার চলে যাচ্ছে। এর সাথে তোমরা হট পিঙ্ক কালারেরই ব্লাউজ পিস পাবে, বাট ব্লাউজ পিসের কালারের সাথে তোমার প্রিন্টটা আলাদা থাকবে, ঠিক আছে? কালার একই থাকবে বাট প্রিন্ট আলাদা থাকবে। আমি ফটাফট কালার অপশন দেখাই। কাদম্বিনী বাপ্তাতে চলে যাচ্ছে। আর বাপ্তা মানে কিন্তু কেউ প্লিজ মোডাল ভেবে নেবে না, এর বাপ্তার জিনিসটাই আলাদা টাইপের হয়, ঠিক আছে? বাপ্তার সাথে কেউ প্লিজ মোডালের কলাবে না, মোডাল আলাদা বাপ্তা আলাদা। বাপ্তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো সেটা হলো বাপ্তার পাড়ের ডিজাইন। সেটা তুমি কন্ট্রাস্টে নাও বা কন্ট্রাস্ট ছাড়া নাও, সবকিছুতে এটা কিন্তু উইভিং এ পাবে, কিন্তু মোডালে সেটা হয় না। মোডাল অনলি প্রিন্ট, মানে একদম এদিক থেকে ওদিক সবকিছু এ টু জেড প্রিন্ট থাকে, ঠিক আছে? বটল গ্রিন কালার, সেরা লেভেলের কালারটা। নেক্সট কালার তোমাদের ফিরোজি কালার, বাট অনেকটা তুতে টাইপস রয়েছে, তো সেই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি কালারটা, জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে কালারটা। তোমাদের শুধু একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, because এরকম কালেকশন অপশন ছাড়া বুকিং করা মানে টোটালি লস, কারণ তোমরা পাবে না। তোমরা কি করো, আমি এতবার বলার পরও তোমরা কি করো, একটা কালারের উপরে তোমরা কি ঝড় তুলে ফেলো, ওভাবে তো হয় না। দেখো এই যে বান্ডিল গুলো এসেছে, তোমরা দেখো এক একটা বান্ডিলে কিন্তু এক একটা করেই কালার রয়েছে। সো আমি এক একটা বান্ডিল থেকে এক একটা করে কালারই দিতে পারবো, বাট আমি একটা কালারের জন্য সব কটা বান্ডিল নষ্ট করতে পারি না। সো সেই জন্য তোমাদের বলবো যে অপশন দিয়ে বুকিং করবে, সবাই শাড়ি পাবে। নেক্সট কালার সেটা হলো তোমাদের কফি পার্পল কালার, এন্ড এই যাচ্ছে কালারটা, যেমন কালার তেমনি প্রিন্ট তেমনি ডিজাইন, মানে কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে আর নিয়ে নেওয়া রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে আমি এখন ছিলাম না, যে দিদি সামার টাইমের জন্য কিছু কালেকশন, বাট কি বলতো আমি যখন ছিলাম না সেই টাইমে এই কালেকশন গুলো এসেছে, তো আমার ভিডিও শুট করা হয়নি, তো আমি তোমাদের কাছে মানে ভিডিওগুলো ছাড়তেও পারিনি। তো আসার সঙ্গে সঙ্গে তোমাদের এই কালেকশনটা ভিডিও দিলাম, because আমি এসেই দেখি এই কালেকশনটা ঢুকে গেছে। তো ঢুকে যখন গেছে তোমাদের আমি দেবো না কেন, তাই না? তো চলো এই যাচ্ছে কালারটা। সবাইকে বলবো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করো, কোনো রকম জোরজবস্তি নেই যে করতেই হবে, বাট ভালো লেগে গেলে করো, কারণ ভালো লাগার উপরে সবকিছু ডিপেন্ডেন্ট হয়। আর চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের মিডনাইট ব্লু। সবাইকে আবার এক অনুরোধ রইলো, প্লিজ সবাই যারা যারা ভিডিওটা দেখছো একটু জানিয়ে যাবে কালেকশনটা কেমন দিলাম, কোয়ালিটি যারা যারা আগের বার নিচ্ছ তারা অবশ্যই জানিয়ে যাবে কোয়ালিটি কেমন দিয়েছি, বাপ্তার কোয়ালিটি। আর সামার টাইমের জন্য একদম বেস্ট কালেকশন বলতে পারো, because এই কালেকশনটা তোমরা দেখতে যতটা জমকালো দেখছো, সিরিয়াসলি বলি হাতে পাওয়ার পর তোমাদের মনেই হবে না যে তোমরা একটা শাড়ি পরে রয়েছো সারাটা দিন, ফিলই করতে পারবে না, এতটা সুন্দর শাড়িটা, এতটা সুন্দর কোয়ালিটি, তা আবার কন্ট্রাস্টে। আর পুরো না মানে এই যে পাড়গুলো দেখছো না এতটা নরম, দেখো পুরো ভাঁজ হয়ে আছে, মানে পুরো খাড্ডির মতো পাড় রয়েছে। নেক্সট কালার তোমাদের চলে আছে parrot green with red contrast, যেটা দেখতে কিছু বলার নেই, ঠিক আছে? তোমরা সব সময়ের জন্য এই কালেকশন গুলো নিতে পারো, যারা ডেলি টু ওয়্যার কালেকশন চাও বা অফিস পারপাস স্কুল পারপাস পড়তে চাও তাদের জন্য বেস্ট কালেকশন। বিশ্বাস করো বাড়িতে আসবে একটুখানি তোমাদের মনে হবে যে আমি একটু এটা ওয়াশ করে দেবো, ওয়াশ করবে, ধুয়ে শুকিয়ে দেবে, পরের দিন নেক্সট ডে তুমি আবার পরতে পারবে, একটু আয়রন করে পরলে এই কিছুই না, জাস্ট ভালো হয়, আর একটু ভালো হয়, যাই হোক। কিন্তু আমি এটুকু বলতে পারি প্রতিদিন তোমরা এটা ওয়াশ করতে পারো, আমার নিজস্ব ঘরে রয়েছে, সেই জন্য আমি তোমাদের বললাম। Next colour and last colour তোমাদের দিয়ে দিচ্ছি স্টিলের সাথে purple colour, and steel colour মানেই হলো জাস্ট দেখে নাও এই আছে কালারটা, স্টিলের সাথে তোমাদের পার্পল কালার চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে। এন্ড তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না, এন্ড বুকিং করার পর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তারা তারা পাবে শুধুমাত্র পাবে শুধুমাত্র পাবে five nine zero free shipping all over India, পাঁচশো নব্বই টাকা free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Tata, take care.